মাহমুদুল্লাহ রিয়াদ ব্যাটিংয়ে, বোলিংয়ের জন্য দৌড় শুরু মুস্তাফিজুর রহমানের। ইয়র্কার লেন্থে কাটার মাস্টারের বোলিং, সেটা সামলাতে গিয়ে রীতিমতো মাটিতে লুটিয়ে পড়লেন রিয়াদ। আইপিএলে দ্য ফিজের বিপক্ষে আন্দ্রে রাসেলের উইকেটের মাঝে পড়ে যাওয়ার সাথে এই দৃশ্যের দারুণ তুলনাও হতে পারে। যদিও রাসেলের মতো স্টাম্প হারাননি রিয়াদ, দারুণ বোলিং করা সতীর্থকে পিঠ চাপড়ে দেন বাহবা। মুস্তাফিজ আবারও দেখালেন সময় বদলায়, তার বোলিং না। টেস্ট ফরম্যাটের বাইরে থাকা দুই তারকা মাহমুদুল্লাহ রিয়াদ ও মুস্তাফিজুর রহমান। রিয়াদ তো টেস্টকে বলেছেন গুড বাই, the ফিজ আছেন বিরতিতে। গেল কয়েকদিন ধরেই হোম অব ক্রিকেটে একসাথে অনুশীলন করেন রিয়াদ ফিজ জুটি। ব্যাটিংয়ে রিয়াদ, বোলিংয়ে মুস্তাফিজ ঝালিয়ে নেন নিজেকে। এদিনও তার ব্যতিক্রম হল না। জাতীয় দল এ দলের খেলোয়াড়রা দেশের বাইরে, তাই তো এক ঝাঁক নেট বোলার সুযোগ পাচ্ছেন রিয়াদের মতো তারকা ব্যাটারের বিপক্ষে বোলিংয়ের। একই সাথে টিপস পাচ্ছেন মুস্তাফিজুর রহমানের মতো বিশ্বমানের পেসারের কাছ থেকে। বুধবারের অনুশীলনেও এক তরুণ পেসার আসেন কাটার মাস্টারের সান্নিধ্যে। The physio আন্তরিকতার সাথে দেন বোলিং টিপস। সেরা মানুষটার কাছ থেকে শেখার সুযোগ পাচ্ছেন সম্ভাবনাময় তরুণরা।
কইতে পারি না, যদি মনে করেন আপনার লেট হয় বা আমার যদি লেট হয়, একটা।
এদিকে পাকিস্তান সফর শেষ করে টাইগাররা ফিরবেন দেশে। এরপর কয়েকদিনের বিরতি নিয়ে উড়াল দিতে হবে ভারতের উদ্দেশ্যে। 19 সেপ্টেম্বর থেকে শুরু দুই ম্যাচের টেস্ট সিরিজ, আর 3 ম্যাচের T20 series শুরু হবে 6 অক্টোবর থেকে। ভারতের বিপক্ষে ওই T20 series দিয়ে আবারও জাতীয় দলের জার্সিতে ফিরবেন রিয়াদ মুস্তাফিজরা।